সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Doctor TV নিয়মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন স্বাস্থ্য সমাধানের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার ফারজানা আলী। দর্শক, আজ আমরা কথা বলবো জেন্ডার সম্পর্কিত কিছু বিষয় বা তথ্য নিয়ে। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম আকাশ, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক সার্জারি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
স্যার, আমিও ভালো আছি এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ব্যস্ততম সময় থেকে আমাদের দেওয়ার জন্য।
সবাইকে আমার পক্ষ থেকেও ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের অনুষ্ঠান দেখবেন এবং দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
স্যার, শুরুতেই বলছিলাম যে জেন্ডার সম্পর্কিত বিভিন্ন তথ্য। এই যে জেন্ডার আমরা বলতে কি বুঝি, বা আপনি আজ পেডিয়াট্রিক সার্জন বা শিশু বিশেষজ্ঞ হিসেবে আপনার কাছে জেন্ডার সম্পর্কিত কি কি ধরনের সমস্যা নিয়ে রোগীরা আসছেন?
জেন্ডার সম্পর্কিত বিষয়টা এখন যেভাবে মানুষের ভিতরে একটা সাড়া তুলেছে, কারণ হচ্ছে আমরা কিছুদিন আগে যে আমাদের দেশে একটা লেখা নিয়ে কথা হয়েছিল যে শরীফ শরীফার গল্প, সেখানে একটা বিষয় এটাও জেন্ডার সম্পর্কিত ছিল। আসলে মানুষ যেহেতু সৃষ্টিকর্তা মানুষকে যে পুরুষ এবং মহিলা হিসাবে তৈরি করেছেন, অর্থাৎ একটা মানুষ যে বৈশিষ্ট্য দিয়ে তাকে পুরুষ অথবা যেই বৈশিষ্ট্য দিয়ে মহিলা হিসাবে সামাজিকভাবে এবং শারীরিকভাবে এবং গঠনগতভাবে আমরা বুঝি, সেই বৈশিষ্ট্যগুলো যখন যেটা যার ভিতরে থাকবে তখন সে সেই জেন্ডারের অন্তর্ভুক্তি হয়। তো কখনো কখনো দেখা যায় যে এর ব্যত্যয় ঘটে, অর্থাৎ ব্যতিক্রম থাকে। বিশেষ করে যেহেতু সৃষ্টির সব কিছুই হচ্ছে ভিন্ন ভিন্ন, যে কোনো বৈশিষ্ট্যই সবার ভিতরে থাকে না, ঠিক এই জেন্ডারেরও বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য কম বেশি এবং অতিরিক্ত থাকে বা থাকে না। সেটার উপরে ভিত্তি করে আমরা দেখতে পাই যে আমরা যে পুরুষ এবং মহিলা যেই বৈশিষ্ট্য থাকে সেই বৈশিষ্ট্য যখন না থাকে, একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে যদি তার যেই অঞ্চলটা দেখে, অর্থাৎ আমরা পেরিনিয়াম অথবা লজ্জাস্থানটা দেখে আমরা ঠিক করি যে সে ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা। যদি দেখা যায় যে তার এটা ঠিক বোঝা যাচ্ছে না, তখন আমরা আমাদের মাথার ভিতরে একটা আগে থেকেই ধারণা থাকে যে এটাকে অন্য কোনো নামে সমাজে বলে, সেই নামটা একে দিব কিনা। সেটা হচ্ছে যারা মা বাবা যিনি থাকেন বা পরিবারের লোকজন তখন এটা নিয়ে অনেক দুশ্চিন্তায় পড়ে যান এবং অ্যাকচুয়ালি এই ধরনের যে বাচ্চাগুলো তাদেরকে আমরা বলি ডিসঅর্ডার অফ সেক্স ডেভেলপমেন্ট। একসময় এদেরকে ইন্টারসেক্স বলা হতো, এর আগে এদেরকে অ্যাম্বিগুয়াস জেনিটালিয়া অথবা হার্মোফ্রোডাইটসও বলা হতো। অর্থাৎ অ্যাম্বিগুয়াস জেনিটালিয়া অর্থাৎ একটা রহস্যময় অথবা লিঙ্গ বিকাশজনিত ত্রুটির একটা ক্ষেত্র বা একটা অবস্থা। তো এই ধরনের যেটা, সেটাকে আমরা বলি হচ্ছে লিঙ্গ বিকাশজনিত ত্রুটি অথবা ডিসঅর্ডার অফ সেক্স ডেভেলপমেন্ট। এটা হচ্ছে তার যে বাহ্যিক বৈশিষ্ট্য দেখে আমরা বললাম। আবার দেখা যায় যে অনেক বাচ্চা যে দেখতে বাহ্যিকভাবে ছেলে অথবা মেয়ের মতোই, কিন্তু তার যে সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক্সটা সেটা বয়সন্ধিকালে ঠিকমতো বড় বা প্রকাশ পাচ্ছে না, বিকাশ হচ্ছে না, তারাও হচ্ছে এই ডিসঅর্ডার অফ সেক্স ডেভেলপমেন্টের মধ্যে পড়ে। এর বাইরে দেখা যায় যে জেন্ডার ডিসফোরিয়া নামে একটা টার্ম আছে মেডিকেলজিতে, মেডিকেল সায়েন্সে। সেটা হচ্ছে যে একটা বাচ্চা অথবা একটা মোটামুটি কিশোর, যে তার বা ছোটোবেলা থেকেই সে ছেলেদের সব বৈশিষ্ট্যগুলো তার আছে, অর্থাৎ তার বাহ্যিক বৈশিষ্ট্য, তার হচ্ছে শরীরের যেই স্ট্রাকচারাল বৈশিষ্ট্য এবং তার যে হরমোনাল বৈশিষ্ট্য, সেগুলো সবই তার পুরুষের মতো, কিন্তু সে নিজেকে কখনো পুরুষ হিসাবে তার নিজে
বুঝে উঠতে পারে না।
বুঝে উঠতে পারে না বা ওটা সে কমফোর্ট ফিল করে না। দেখা যায় যে সে পুরুষ, কিন্তু সে মেয়েদের মতো করে সাজুগুজু করতে চায়, মেয়েদের খেলনা খেলতে চায়। আবার এর বিপরীতে দেখা যায় যে কোনো মেয়ে, সে ছেলেদের মেয়েদের সব বৈশিষ্ট্য আছে, কিন্তু সে তার এই নিজস্ব বৈশিষ্ট্যতে সন্তুষ্ট না। সে মনে করে তাকে ভুলভাবে তার এই দেহের ভিতরে তার একটা ভুলভাবে মানে মেয়েদের খাঁচায় পুরুষের মন, পুরুষের খাঁচায় মেয়েদের মন, এইভাবে আটকা পড়া, এটা মনে করে। এদেরকে বলা হয় জেন্ডার ডিসফোরিয়া। এবং তারা চায় যে যদি আমি এই মেয়ে, কিন্তু আমি যদি ছেলেদের মতো থাকতে পারতাম, ছেলেদের বৈশিষ্ট্যগুলো আমি বজায় রাখতে পারতাম, তাহলে আমি বেটার থাকতাম, এটা তারা ফিল করে। এই ধরনের যে বৈশিষ্ট্য বা এই ধরনের যে যারা, তাদেরকে বলা হয় জেন্ডার ডিসফোরিয়া পেশেন্ট। এখন মেডিকেল সায়েন্স অর্থাৎ সাইকেট্রিতে এদেরকে আসলে কোনো রোগের মধ্যে ধরা হয় না। আসলে এটা কোনো রোগ না, এটা একটা মানুষের বৈশিষ্ট্যের ভিন্নতা, এটা হচ্ছে জেন্ডার ডিসফোরিয়া। আর হচ্ছে এই জেন্ডার ডিসফোরিয়া যারা, তারা যদি তাদের নিজেকে চেঞ্জ করে, তার অ্যাকচুয়াল যেটা আল্লাহ তাআলা বা বৈশিষ্ট্য জন্ম থেকে বাই বার্থ নিয়ে আসছে, সেটা থেকে সে যদি উল্টোটা চলে যায়, তার মন যেটা চায় সেটাই যেতে চায়, তখন তাকে, এবং সে যদি সেই অনুযায়ী রোল প্লে করে, তাহলে তাকে ট্রান্স বলা হয়, অর্থাৎ ট্রান্সজেন্ডার। অর্থাৎ তার জেন্ডার ছিল, সেটাকে সে ট্রান্সফার করছে, তার ওই জেন্ডারে সে হ্যাপি না। এই হচ্ছে মোটামুটি টার্মিনোলজি। আর আমাদের সমাজে যাদেরকে আমরা হিজড়া হিসাবে দেখি, তারা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে ট্রান্স মেন ম্যাক্সিমাম, যে 95% হচ্ছে ট্রান্স মেন, ট্রান্স ওমেন কম আছে। আর আপনারা দেখলে বা আপনারা খবর নিলে অথবা আপনারা খবরে দেখেন যে এদের একটা গুরু থাকে, দলপতি থাকে, সে হচ্ছে যে অনেক সময় ফিমেল থাকে, গুরুমা বলা হয়। এই গুরুমাদের কিন্তু দেখা যায় যে ফ্যামিলি আছে, ছেলে মেয়ে আছে, তার মানে হচ্ছে তারাও এরকম জেন্ডার ডিসফোরিয়ায় ভুক্ত। পরবর্তীতে এরকম যারা ছিল তাদেরকে নিয়ে তাদেরকে একটা ক্ষেত্র তৈরি করতে গিয়ে তারা এই ধরনের অবস্থার মধ্যে চলে আসছে।
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যে এই যে জন্মগত যে লিঙ্গজনিত বিকাশজনিত যে ত্রুটি বা হচ্ছে ডিসঅর্ডার অফ সেক্স ডেভেলপমেন্ট বা আপনি যে বিভিন্ন রকমের ডিসফোরিয়ার কথা বলছিলেন, তার সাথে কিন্তু ট্রান্সজেন্ডারের একটা পার্থক্য আছে। অনেকে কিন্তু আমরা বুঝে উঠতে পারি না যে ইন্টারসেক্স এবং ট্রান্সজেন্ডার বিষয়টাকে কিন্তু গুলিয়ে ফেলা হয়। আমরা কিন্তু সবাইকেই ধরে নিই যে ট্রান্সজেন্ডার। স্যার, কিভাবে পার্থক্য করবে বা এই যে সমস্যাগুলো হচ্ছে তার পেছনে কারণগুলো কি?
প্রথমত হচ্ছে যে ট্রান্সজেন্ডার, থার্ড জেন্ডার অথবা হিজড়া, আর হচ্ছে জেন্ডার ডিসফোরিয়া এবং আমাদের যে disorder of sex development, ambiguous genitalia, এই টার্মিনোলজিগুলো আমাদেরকে খুব স্পষ্টভাবে সবাইকে বুঝতে হবে। সেটা হচ্ছে যে আমরা একটার সাথে একটার কোনো মিল নাই। যারা ডিসঅর্ডার অফ সেক্স ডেভেলপমেন্ট নিয়ে জন্মগ্রহণ করে তারা হয় মেয়ে অথবা ছেলে, অর্থাৎ জন্মের পরে একটা বাচ্চার যদি লিঙ্গ দেখে আমরা, মানে লিঙ্গ বৈশিষ্ট্য দেখে যদি আমরা তাকে ছেলে মেয়ে নির্ধারণ না করতে পারি, তাহলে আমরা শিশু সার্জনের কাছে অথবা শিশু এন্ডোক্রাইনোলজিস্টের কাছে গেলে আমরা কি করতে পারবো, তাদেরকে জেন্ডার অ্যাসাইন করে দিতে পারবো। অর্থাৎ সে কোন জেন্ডারের লোক, সে ছেলে না মেয়ে, শুধুমাত্র বাহ্যিক পরীক্ষা একটা আলট্রাসোনোগ্রাম এবং একটা ক্যারিওটাইপ করলেই আমরা 95% অ্যাবাভ আমরা বলে দিতে পারবো তারা ছেলে অথবা মেয়ে, এবং সেই অনুযায়ী তাকে নারিশ করলে পরবর্তীতে যে কারেকশন লাগবে সেটা ধাপে ধাপে করলে সে ছেলে এবং মেয়ে হিসাবে সমাজে বসবাস করবে। তাদের ভিতরে জেন্ডার ডিসফোরিয়ার সম্ভাবনা নাই বললেই চলে এবং তারা এই জেন্ডার ডিসফোরিয়া বা ট্রান্সজেন্ডার বা থার্ড জেন্ডারের অন্তর্ভুক্তি হবে না। কিন্তু যদি তাদের চিকিৎসার আওতায় না আসে, ছোটোবেলায় যদি তারা ফ্যামিলি থেকে বিচ্যুত হয় এবং তাদেরকে যদি ভুলভাবে বড় করে, অর্থাৎ তার লিঙ্গ বৈশিষ্ট্যটা দেখতে মেয়েদের মতো কিন্তু অ্যাকচুয়ালি সে ছেলে, তাকে মেয়ে হিসাবে বড় করা হলো, তখন যখন পিউবার্টিতে আসবে তখন কি হবে? তখন তো সে ছেলেদের মতো আচরণ করবে, যেটা ফ্যামিলি অ্যাকসেপ্ট করবে না, সমাজে তার নিয়ে বুলিং হবে, সে তখন ঘর ছাড়া হবে অথবা ঘর থেকে বের করে দিতে পারে অথবা একটা বিপদে পড়ে। সেই অবস্থায় তারা হয়তোবা একটা ভিন্ন কমিউনিটি গড়ে তোলে, তখন তারা এই প্রবলেমগুলো ফেস করে। কিন্তু যদি এটা ছোটোবেলায় এটাকে লুকাইয়ে না রেখে, যে আমাদের একটা সমাজে ধারণা আছে এবং আমরা সবাই মনে করি যে এটা একটা পাপের ফসল, আসলে বিষয়টা তা না। কারণ আমাদের শরীরের অন্যান্য অঙ্গেরও যেমন ত্রুটি আছে, আমাদের হার্টে ছিদ্র থাকে, ঠিকমতো চেম্বার তৈরি হয় না, লাংসে সমস্যা থাকে, ঠোঁট কাটা তালু কাটা থাকে, পা ছোট বড় থাকে, বাঁকা থাকে, ঠিক জেনিটো ইউরিনারি সিস্টেমেরও এরকম সমস্যা থাকে। এটাকে ওইভাবে দেখলেই আর কোনো সমস্যা নাই। তাহলে এটা নিয়ে লজ্জা পাওয়ার কিছু নাই বা এটা নিজেকে হীনমন্যতায় মা বাবার ভোগার কোনো কারণ নাই। আর এটার চিকিৎসার জন্য আগে মানুষ জানতো না, কিন্তু এখন আমরা সারা বাংলাদেশে পেডিয়াট্রিক সার্জন যথেষ্ট পরিমাণে আছে এবং আমরা এটার জন্য কাজ করে যাচ্ছি এবং আপনারা পেডিয়াট্রিক সার্জনের কাছে আসলে আমরা যথাযথভাবে জেন্ডার অ্যাসাইন করে দিতে পারবো। তার মানে হচ্ছে যে জেন্ডার অ্যাসাইন করা হলে সে ছেলে এবং মেয়ে হিসাবেই থাকবে। আর জেন্ডার ডিসফোরিয়া, তারা কিন্তু অ্যাসাইন জেন্ডার ছিল তাদের, তাদের এই অ্যাসাইন জেন্ডারে দে are not happy. তখন তারা যদি নিজেদেরকে অন্যভাবে বিপরীতভাবে রূপান্তর করে অথবা রোল প্লে করে, তখন তাদেরকে বলা হয় ট্রান্সজেন্ডার বা ট্রান্স ওমেন অর মেন। কিন্তু এটা জন্য চিকিৎসা দরকার হয় না। আর চিকিৎসাটা হচ্ছে কোনো মেডিকেল সায়েন্স বা কোনো সমাজ বা কোনো ধর্মই বা কোনো দেশই এতটা উৎসাহিত করে না। এটা হচ্ছে যে একটা গ্রুপ অফ পিপল, তারা নিজেদেরকে এভাবে রাখার চেষ্টা করে বা রাখে। সমাজে তো বিভিন্ন ধরনের গ্রুপ থাকে, সেই জন্য সব গ্রুপকে তো আমরা উৎসাহিত করি না। তো এটা প্রথম হচ্ছে এই জ্ঞানটা মানুষের থাকতে হবে যে সমাজে এরকম পিপল আছে। এটা মা বাবার যেমন মনে করতে হবে যে জেন্ডার ডিসফোরিয়াটা ও ইচ্ছা করে করে না, এটা ও যে ইচ্ছে করে করে, not that যে ওকে মারতে হবে, ওকে পিটাইতে হবে, ও এইরকম করে কেন, সেটা করা যাবে না। ওকে জ্ঞান দিতে হবে যে এই এই বিষয় তোমার এই এই রোল করা উচিত, ও আরও 10 জনেরটা দেখবে, সেই অনুযায়ী সে নিজেকে বিল্ড করবে। ওকে ধর্মীয়ভাবে বোঝাতে হবে, কাউন্সিলিং, তাহলে দেখা যায় যে বেশিরভাগ তাকে কন্ট্রোল করে রাখে। কারণ অনেক বিষয় আছে যেগুলা হ্যাবিচুয়ালিও অনেক সময় এগুলো কন্ট্রোল করা যায়, সেইগুলো যখন না পারে এক্সট্রিম হয়, যখন অনেকে দেখা যায় ডিপ্রেশনে চলে যায়, সেই সমস্ত ক্ষেত্রে কখনো কখনো সাইকেট্রির পরামর্শ নিতে হয় এবং সাইকেট্রিস্টরা জেন্ডার ডিসফোরিয়ার একটা চিকিৎসার ব্যবস্থা তারা বলে থাকেন, সেগুলো কখনো কখনো দেওয়া হয়। কিন্তু আমরা যারা পেডিয়াট্রিক সার্জন, আমরা ট্রান্সজেন্ডার বানাই না, অর্থাৎ মানুষকে ছেলেকে মেয়ে বানাই না, মেয়েকে ছেলে বানায় না, এবং এটা কেউই সাধারণত বানাতে চায় না এবং বানিয়ে কোনো লাভ নাই। লাভ বলতে আমি যেটা বুঝাচ্ছি সেটা হচ্ছে আমাদের আলটিমেটলি তো আমাদের নেক্সট জেনারেশন তৈরি করতে হবে। তো একটা ছেলে যখন মেয়ে হবে সে কোনো দিনই বাচ্চা ধারণ করতে পারবে না, অথবা একটা মেয়ে যখন ছেলে হবে সে কখনই একটা মেয়েকে প্রেগনেন্ট করতে পারবে না। তাহলে তার এই যে টোটাল কার্যকাল বা কার্যকালের যেই সফলতা সেটা হচ্ছে জিরো। কারণ সে আলটিমেট তার টার্গেট যদি হয় যে আমি পুরুষ হয়ে পুরুষের মতো সব অ্যাক্টিভিটি করব, মেয়ে হয়ে মেয়েদের মতো অ্যাক্টিভিটি করব, কিন্তু সেটার রেজাল্ট হচ্ছে জিরো। তাহলে এই অ্যাক্টিভিটি করার কোনো লাভ নাই। শুধুমাত্র কিছুদিন, যতদিন পর্যন্ত তার মানুষের যে সেক্সুয়াল যে আর্জ, সেক্সুয়াল যে উদ্দীপনা এগুলা থাকে, ততদিন হয়তো সে কিছুটা নিজেকে একটা কমফোর্টনেসের জায়গায় দেখে। আলটিমেটলি শেষের দিকে তারা ডিপ্রেশনে ভোগে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা কিন্তু বিস্তারিত জানলাম যে জেন্ডারের যে বিভিন্ন রকমের সমস্যাগুলো আছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনি বলছিলেন, এবং আমরা কিন্তু বেসিক যে পার্থক্য অর্থাৎ ট্রান্সজেন্ডার ইন্টারসেক্সের মধ্যে পার্থক্য কী এবং এর মধ্যে আসলে চিকিৎসাটাও কিভাবে দেওয়া হচ্ছে বা কখন চিকিৎসাটা প্রয়োজন পড়ছে সে বিষয়ে কিন্তু আপনি বিস্তারিত বলেছেন। অসংখ্য ধন্যবাদ স্যার আপনার গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের জন্য। আশা করি আমাদের আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ সবাইকে, thank you তোমাকে।
দর্শক, কথা বলছিলাম জেন্ডার সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক যে পরামর্শ এবং তথ্য আপনাদেরকে দিয়েছেন, আপনারা আমাদের আজকের পর্ব থেকে উপকৃত হয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি Doctor TV নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য সমাধান আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Doctor TV র সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।